মুর্শিদাবাদ আমাদের কলেজে আজকে একটা জাতীয় পর্যায়ের সেমিনার হচ্ছে এটা আইসিএসএস আর ইন্ডিয়ান কাউন্সিল অব সোশ্যাল সায়েন্সেস আর যে মানে ওনারা আমাদের এটা কনসার্ট করছে এবং কলেজ অর্গানাইজ করছে এবং তার সঙ্গে আজকে কলেজের একটি দ্বিতীয় গেট এবং একটি হয়েছে আমাদের বোর্ড অফ গভর্নেন্সের যে প্রেসিডেন্ট তিনি এসছেন প্রিন্সিপাল স্যার আছেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য মেম্বাররাও আছেন সারা পশ্চিমবঙ্গ থেকে অনেক শিক্ষকরা প্রফেসর এখানে উপস্থিত হয়েছেন যেমন এখানে আমার সঙ্গে আছেন প্রফেসর সৈকত চ্যাটার্জি কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে এসছেন আমার বাবা পাশে আছেন ডক্টর বনমালী ঘোষ উনি আমাদের এখানে ম্যাথামেটিক্সের প্রফেসর এবং আমার সঙ্গে আছে

a step ahead. means where, where tradition meets authenticity. traditional shari, simplicity at its best. wedding collection, a reason to celebrate. couple collection, path beyond existence. tanuja's complete family stroll near mohun cinema Bahurampur mushirabad.